দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের আগে আমরা জানতাম বা আমরা এটা বিশ্বাস করতাম যে বিএনপি জুলাই গণঅভ্যুত্থানের আগে আমরা জানতাম বা আমরা এটা বিশ্বাস করতাম যে বিএনপি তারা আওয়ামী লীগের থেকে তুলনামূলকভাবে ভালো, কিন্তু দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে নিয়ে আজ পর্যন্ত বিএনপির থেকে এমন কিছু ঘটনাবলী আমরা দেখতে পেয়েছি যেগুলো বিশ্লেষণ করলে এটা স্পষ্ট হয়ে যায় যে বিএনপি আওয়ামী লীগের মতো হিংস্র সহিংস হয়ে উঠেছে। আমরা আমাদের ধারণা ছিল যে বিএনপি এবার যে আগামী নির্বাচনে তার কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই তারা ক্ষমতা দখল করবে, কারণ হচ্ছে বিএনপি অনেকটা পুরাতন দল এবং তাদের অনেকটা জনপ্রিয়তা ছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে তাদের থেকে বিভিন্ন ধরনের জুলুম নির্যাতনের চাঁদাবাজির ঘটনা সামাজিক যোগাযোগ ভাইরালে প্রকাশিত হয়েছে। জনগণ জনগণ দেখে ফেলেছে তাদের জুলুম নির্যাতন এবং সহিংসতা। এখন আমরা আশা করছি, আমার মতে আমি ব্যক্তিগতভাবে আশঙ্কা করছি, আশা করি আপনারাও আমার সাথে একমত হবেন যে আগামী সংসদ নির্বাচনে যদি তারা বিজয়ী হয় তাহলে আমার বিশ্বাস নিঃসন্দেহে তারা আওয়ামী লীগের থেকেও আরো সহিংস হয়ে উঠবে, তারা আরো জুলুম নির্যাতন তারা আরো বেশি চালিয়ে যাবে। এর প্রমাণ হচ্ছে গণ অভ্যুত্থানের পরবর্তী অবস্থাগুলো। বিশেষ করে আজকে শরীয়তপুরে একটা ঘটনা ঘটেছে, আসে আসুন ভিডিওটা দেখে নিই। আমরা দেখতে পারলাম যে যা শরীয়তপুরের নির্বাচনের একটি পরিস্থিতি কেন্দ্র করে বিএনপি জামাতের উপর হামলা চালিয়েছে, কত সহিংসভাবে তারা হামলা চালিয়েছে। শুধু এইখানে না, আমরা ইতিপূর্বে দেখেছি, শুধু এটা না যে আজকে বেলা এগারোটার দিকে ঢাকা আট আসনের নাসিরুদ্দিন পাটোয়ারির উপর বিএনপির ছাত্রদল তারা আক্রমণাত্মকভাবে তারা হামলা চালিয়েছে। জায়গায় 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 বিএনপির দলের লোকেরা, বিশেষ করে ছাত্রদল, তারা ছাত্রলীগের মতো মানুষের উপর, জনগণের উপর তারা হামলা চালাচ্ছে, আক্রমণ করছে। তারা ক্ষমতা যাওয়ার জন্য এই পরিমাণ তারা মানে লোভী হয়ে উঠেছে যে এখন তারা তাদের ক্ষমতার সামনে যারা বাধা হয়ে দাঁড়ায় তাদের সকলের বিরুদ্ধে তারা হামলা চালায়। শুধু গোপনে না, প্রকাশ প্রকাশ্যে এবং মিডিয়ার সামনে তারা জনগণের উপর হামলা চালায়। এই ক্ষেত্রে তারা কোনো বাধা বিপত্তি মনে করে না। তারা মনে করে যে তারা ক্ষমতা, মেন কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে তারা ষোলো বছর ধরে তারা ক্ষমতায় আসতে পারতেছে না, এই জন্য তারা ক্ষুধার্ত বাঘের মতো তারা হয়ে গিয়েছে। এখন ক্ষমতা গেলে তারা ক্ষুধার্ত বাঘের মতো জনগণের উপর, বিরোধী দলের উপর তারা আক্রমণাত্মকভাবে জনগণের টুটি চেপে ধরবে। যেমনভাবে আওয়ামী লীগরা জনগণের টুপি টুটি ধরেছিল, বিরোধী দলের টুটি চেপে ধরেছিল। তাই এখনই আমাদের সচেতন যারা নাগরিক আছে আমরা, আমাদের সকলেরই উচিত যে তাদেরকে বয়কট করা। বিএনপিদের বিএনপির সবাই খারাপ তা আমি তা বলছি না। যে সমস্ত লোক যাদের যে সমস্ত লোক যারা নির্বাচনে প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে তাদের অতীতের হিস্টোরিগুলো আপনারা রিসার্চ করবেন, যাচাই করবেন। আপনাদের অনেকেরই জানা, প্রত্যেক এলাকার লোকেদের জানা আছে যে আমাদের বিএনপির এই প্রার্থীর পূর্বের অতীত কী ছিল, সেগুলোকে সামনে রেখে তাদেরকে বয়কট করবেন অথবা তাদেরকে গ্রহণ করবেন। এমনকি যারা নতুনভাবে তারা নতুনভাবে প্রার্থী হিসেবে বিএনপির পক্ষ থেকে যারা মনোনয়ন পেয়েছেন, বিশেষ করে তাদেরকে বয়কট করবেন। তাই না, যারা পূর্বে অতীতে নির্বাচন করেছে এবং তাদের দ্বারা সমাজে, রাষ্ট্রে তারা কি জুলুম নির্যাতনের শিকার হয়েছে জনগণ, এই সমস্ত প্রার্থীদেরকেও আপনারা বয়কট করবেন। এখন নির্বাচনের নিকটবর্তী সময়, এখন তারা বিভিন্ন লেবাস, পোশাক, টুপি পরিধান করে মিষ্টি মিষ্টি কথা বলে, ইনসাফের কথা বলে জনগণের মস্তিষ্ককে তাদের জুলুম নির্যাতন থেকে ফিরিয়ে আনার চেষ্টা করবে। এটা হচ্ছে সাময়িক, আমাদেরকে বুঝতে হবে। তাই সবার কাছে আবেদন, বিএনপিকে ব্যাপকভাবে বয়কট করুন। হ্যাঁ, তবে যারা বিএনপি মানুষ হিসেবে ভালো, যারা ইতিপূর্বে নির্বাচন করেছে, তারা জনগণের সেবা করেছে, তাদের ভিতরে কোনো ধরনের দুর্বলতা নেই বা চাঁদাবাজি, জুলুম, নির্যাতন, মানুষকে মানুষের প্রতি সহিংসতা ইত্যাদি যাদের ভিতরে নাই, সেই সমস্ত প্রার্থীদেরকে আপনার ভোট দিতে পারেন। কিন্তু যাদের ভিতরে এই সমস্ত সহিংসতা, জুলুম, নির্যাতনের অভ্যাস, ইতিহাস রয়েছে, তাদেরকে অবশ্যই আমাদের সকলের ইমানি দায়িত্ব তাদেরকে বয়কট করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ভিডিওটির ব্যাপারে আপনার যদি কোনো কমেন্ট, কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।